হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের পাখির breeding course সম্পর্কে আলোচনা করব। পাখিকে কিভাবে আমি দেশি medicine এবং বিদেশি মেডিসিনের মাধ্যমে breeding course করাই, আমি এই দুইটি পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরব ভিডিওতে। শুরুতেই আপনারা তিনটি medicine, বিদেশি medicine দেখতে পাচ্ছেন, যা ভার্সেলো লাগা কোম্পানির একটি ওষুধ। আমি এই তিনটি ওষুধ একত্রে ইউজ করে থাকি। এখানে ক্যালসিলাক্স আর অমনিভেটটা আমি সফট ফুড ইউজ করি, আর ফার্টিভেটটা পানিতে ইউজ করবেন। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ক্যালসিলাক্স হচ্ছে ক্যালসিয়াম। এটা পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, যা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি medicine. পাখি ডিম পাড়ার ফলে শরীর থেকে ক্যালসিয়ামের ঘাটতি হয়, যা এই ক্যালসিলাক্স পূরণ করে থাকে। তারপরে আপনাদের মাঝে দেখাবো ফার্টিভেট। ফার্টিভেট মেডিসিনটা পাখির ডিম জমানোর হার বৃদ্ধি করে, ডিমের উর্বরতা বৃদ্ধি করে এবং ডিম ফার্টালিটির হার বৃদ্ধি করে। এটা ব্যবহার করে আপনারা দারুণ ফলাফল পাবেন। ফার্টিভেটটা আপনারা পানিতে ইউজ করবেন, আর ক্যালসিলাক্স অমনিভেটটা সফট ফুড ইউজ করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তিনটেও পানিতে ইউজ করা যায়, তবে সফট ফুডে দুইটি আর ওইটি পানিতে ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অমনিভেট medicine. এটা মূলত পাখির অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে থাকে। এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি medicine. মূলত আমরা পাখিকে খাবারের মাধ্যমে অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করতে পারি না, যা মেডিসিনের সাপোর্ট নিতেই হয়। এই তিনটি ওষুধের পরিমাণ আপনারা বোতলের গায়ে লেখা আছে, দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া আমি এক লিটার পানিতে হচ্ছে ফার্টিভেটটা দুই গ্রাম দিয়ে থাকি, আর ক্যালসিলাক্স আর অমনিভেটটা সফট ফুডে আমি ইউজ করে থাকি পরিমাণ অনুসারে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যারা বিদেশি মেডিসিনের মাধ্যমে breeding course করাতে পারেন না, তাদের জন্য দেশি ভেটেরিনারি ওষুধের breeding course. এখানে ক্যালপ্লেক্স, এডি থ্রি, প্যানামিন, ইসেল এই চারটি ওষুধের মাধ্যমে আপনারা খুব সহজে breeding course করাতে পারেন। ক্যালপ্লেক্স হচ্ছে স্কয়ার কোম্পানির একটি medicine. এখানে আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে। তবে শুধুমাত্র ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম ব্যবহার করে পাখির ভালো রেজাল্ট পাবেন না, কারণ ক্যালস ক্যালসিয়াম হজম হওয়ার জন্য ভিটামিন ডি থ্রি খুবই দরকার। এই জন্য আমি তার সাথে এডি থ্রিটি ইউজ করে থাকি। তাছাড়া শুধুমাত্র ক্যালসিয়াম দিলে পায়খানা দিয়ে ক্যালসিয়ামটা পড়ে যাবে, যা পাখির শরীরে কোনো উপকার আসবে না।
তারপরে আপনারা পরবর্তীতে দেখতে পারবেন এখানে আমি প্যানামিনটা ইউজ করে থাকি। বিদেশি ওষুধ অমনিভেটের বিকল্প প্যানামিনটা হচ্ছে অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে থাকে। এই অ্যামিনো অ্যাসিডটা আপনারা সাথে ব্যবহার করতে পারেন। তারপর আছে ইসেল আছে, ইসেলটা ব্যবহার করতে পারেন। ইসেলটা খুব বেশি দরকারি না, তারপরে একটু খুব ভালো মনে করলে দিতে পারেন। চারটি ওষুধ একত্রে ক্যালপ্লেক্স দুই এম এল এবং বাকিগুলো এক এম এল করে এক লিটার পানিতে ব্যবহার।